মাঠপাড়া জলাশয় থেকে বিশাল আকৃতির ময়াল সাপ উদ্ধার শুশ্রূষা করে জঙ্গলে নিরাপদ আশ্রয় ছাড়া হলো সোমবার সাতটা নাগাদ। ঘটনাটি ঘটেছে Nakashipara বেথুয়াডহরি পশ্চিম জগদানন্দপুর মাঠপাড়া বিজেপি পার্টি অফিসের পেছনের একটি জলাশয়ে। প্রায় সাত ফুট দৈর্ঘ্যের একটি ময়াল দেখতে পান এলাকাবাসীরা। সাথে সাথে খবর দেওয়া হয় rescue শাশ্বত ঘোষকে। শাশ্বত ঘোষ ঘটনাস্থলে তৎক্ষণাৎ ছুটে আসেন। একটি জালে সাপটি জড়িয়েছিল। ক্ষত বিক্ষত সাপটি তিনি উদ্ধার করেন এবং সেটিকে সংগ্রহ করে নিয়ে তার ক্ষতস্থানে ওষুধ প্রয়োগ করে শুশ্রূষা করেন তাকে। তারপর জঙ্গলে নিরাপদ আশ্রয় ছেড়ে দেন বলে জানালেন শাশ্বত ঘোষ।
আপনি এই যে সাপটা ধরলেন, এটা কোথা থেকে ধরলেন?
এটা আজকে বেথুয়াডহরি মাঠপাড়া বিজেপি পার্টি অফিসের পিছনে যে পুকুরটা রয়েছে, এই পুকুরের মধ্যে দেখতে পেয়েছে স্থানীয় মানুষজন এবং তারপর আমাকে ফোন করে ডাকে। আমি এসে এটাকে খুব বাজেভাবে ছিল, দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো পুরো একদম মানে জলের মধ্যে নেটের মধ্যে আটকে ছিল। আমার মনে হচ্ছে কম করে চার থেকে পাঁচ দিন ধরে আটকে আছে বেচারা। এবং আজকে খুব কষ্ট করে একে জালগুলো কেটে রিলিফ করা হলো। আনুমানিক আট ফুট সাড়ে সাত ফুট মতো লম্বা হবে, হ্যাঁ। এবং এটাকে আবার জঙ্গলে এর যে স্বাভাবিক পরিবেশ সেই জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এর বয়স হার্ডলি এক থেকে দেড় বছর, দেড় বছর হয়নি, বছর খানেক হবে, আগের সিজনের বাচ্চা এটা। এরা খুব তাড়াতাড়ি বড় হয় এবং এরা প্রায় পনেরো ফুট অব্দি লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বেশ লম্বা, এখনই এটা আট ফুট সাড়ে সাত ফুট মতো লম্বা আছে এবং আগামী দু বছরের মধ্যে এটা প্রায় পনেরো ফুট লম্বা হয়ে যাবে। আহ এই সাপ সম্পূর্ণ নির্বিষ সাপ, এমনিতে ভয়ের কিছু নেই। তবে হ্যাঁ, এরা গলা চেপে অনেক সময় প্রচুর মানুষকে মেরে দিয়েছে, রেকর্ড দেখেছি। তবে ভীষণ শান্ত প্রকৃতির, এমনিতে শান্ত প্রকৃতির, পরিবেশে এদের ভীষণভাবে দরকার। স্থানীয় মানুষজনকে ধন্যবাদ জানাই যে ওরা সাপটা দেখে আমাকে ডাক দিয়েছে। এখন এটাকে আমি rescue করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে একটু আগে আমরা একটা ইন্ডিয়ান রক পাইথনের বাচ্চাই বলা চলে, খুব বেশি হলে হার্ডলি এক বছর বয়স হবে, মাছ ধরার নেটের মধ্যে একটা পুকুরের মধ্যে চলে গেছিল এবং সেই নেটের মধ্যে খুব বাজেভাবে জড়িয়ে গেছিল, তো একটু আহতও হয়েছে। তো সাপটাকে এখন আমরা একটু ট্রিটমেন্ট করে তারপরে স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দেওয়ার জন্য এখন আমরা চলে এসেছি জঙ্গলের মধ্যে। আমরা একটু স্প্রে করে দিচ্ছি এই জায়গাগুলো। এটা কি হয়, জলেও কিন্তু নষ্ট হয় না। এ হয়তো এখন এই যে বর্ষাকাল জলে টলে চলে যাবে, কিন্তু জলেও কিন্তু অনেকক্ষণ, এই দেখুন এই জায়গাগুলো দেখুন কেটে কেটে গেছে, দেখতে পাচ্ছেন, কেটে কেটে গেছে, অনেক দিন ধরে ছিল, বেচারা খুব কষ্ট পেল। ঘোরা এদিকে ঘোরা।
এই যে অ্যালু স্প্রে, অ্যালুমিনিয়ামের সাথে যে কম্পোজিশনটা থাকে, এটা সহজে জলের মধ্যে এখন মিশবেও না, এটা ওর গায়ের মধ্যে থাকবে, অসুবিধা নেই। ছেড়ে দে, যা বাবা, চলে যা, বেঁচে গেলি এ যাত্রায়, চলে যা, আর ওই নেট ফেটের মধ্যে জড়াতে যাস না বাবা।